নমস্কার স্যার ম্যাডামরা, আমার নাম Debajit। আপনাদের সবাইকে Technical Debajit ইউটিউব চ্যানেলে স্বাগতম। স্যার ম্যাডামরা, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি যেটা নাম রেখেছি Technical Debajit. এই চ্যানেলে আমি স্কুল রিলেটেড যত ধরনের কাজ আছে যেটা অনলাইনে করতে হয় সেই সব কটার আমি ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব। তাই আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আমার চ্যানেলের মাধ্যমে যত ধরনের ভিডিও আপলোড করব সেটা একদম অথেন্টিক ভিডিও হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Shiksha Setu পোর্টালে অন্য স্কুল থেকে আসা স্টুডেন্টকে আপনার স্কুলে নিয়ে আসবেন। Dropbox থেকে, অন্য স্কুলের Dropbox থেকে আপনার স্কুলে ওই স্টুডেন্টটাকে কীভাবে পুল আপ করে নিয়ে আসবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার আবার একটি অনুরোধ, আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনাদেরকে কি করতে হবে, গুগলের মধ্যে সার্চ করতে ক্লিক করার পরে ডাইরেক্ট আমাদেরকে নিয়ে আসবে লগ ইন ইন্টারফেসে। এখানের মধ্যে যার যার স্কুলের ইউজার আইডি, পাসওয়ার্ড, ডিস্ট্রিক্ট আর এই যে ক্যাপচা দেওয়া আছে সেটা দিয়ে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার স্কুলের ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো স্যার ম্যাডামরা, আমি আমার স্কুলের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে আমি দিয়ে দিয়েছি। এখন আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেব। লগ ইন করার পরে এই ধরনের ড্যাশবোর্ড চলে আসবে, যেখানের মধ্যে আপনাদের স্কুলের টোটাল স্টুডেন্ট, টোটাল স্টাফ সব ডিটেলস থাকবে। এখন আপনাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে এই উপরের যে তিনটা লাইন দেওয়া আছে আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে লেফট সাইড কর্নারের মধ্যে তিনটা লাইন আছে, এখানের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানের মধ্যে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, নিচে আছে Dropbox স্টুডেন্ট, এখানের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে যার যার ক্লাস্টারের সব স্কুলের নামগুলো এখানে এসে যাবে। আপনারা যদি উইথিন ক্লাস্টার থেকে ছাত্রটি আপনার স্কুলে এসে ভর্তি হয় তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন। যদি অন্য ক্লাস্টার থেকে এসে আপনাদের স্কুলে স্টুডেন্ট অ্যাডমিশন নেয় তাহলে কি করতে হবে, এই যে উপরে রাইট সাইডের মধ্যে একটা অপশন আছে, দেখে নিন, এই যে অপশন ক্লাস্টার। যেমন আমার ক্লাস্টার এখানে জামালপুর দেওয়া আছে। তো আমি আমার স্কুলে একটা স্টুডেন্ট রাজনগর ক্লাস্টার থেকে এসে অ্যাডমিশন নিয়েছে, তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি লাইভ দেখাবো অন্য স্কুল থেকে এই একটা স্টুডেন্ট এসে আমার স্কুলে ভর্তি হয়েছে, তাই ওই স্কুল থেকে আসা স্টুডেন্টকে আমার স্কুলে আজকে আমি এই নিয়ে আসব। তো আমার স্কুলে যে স্টুডেন্ট এসেছে সেটা এসেছে রাজনগর ক্লাস্টার থেকে। আমি এখানে সিলেক্ট করব। করার পরে রাজনগর ক্লাস্টারের যত সব স্কুল আছে সব এখানে এসে যাবে। তাই এখানে আমার স্কুলে যে স্টুডেন্টটি এসেছে সেটা এসেছে 559 নং সরসপুর এলপি স্কুল। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে ওই স্কুলের যত সব ড্রপ বক্সের স্টুডেন্ট আছে সব এখানে এসে যাবে। তার মধ্যে থেকে আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে। যেমন আমার স্কুলে এই যে একটা মেয়ে তানিশা দাস, ও এসেছে। এখন ওকে আমার স্কুলে নিয়ে আসতে গেলে কি করতে হবে, এই যে আপনারা একটা অপশন দেখছেন বক্স, বক্স দেখছেন, আমি আবার মার্কিং করে দেখাচ্ছি। এই যে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে আপনাদেরকে ক্লিক করলে এরকম একটা ব্লু টিক এসে যাবে। তাই এই মেয়েটাকে কি করব, আমার স্কুলে নিয়ে আসব। এখানে নিচে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, অপশন আছে পুল দি স্টুডেন্ট। প্রথমে আমি এই স্টুডেন্টের লেফট সাইডের বক্সের মধ্যে টিকমার্ক করেছি, টাচ করেছি। টাচ করার পরে একটা ব্লু টিক এসেছে। এখন আমি এই পুল দি স্টুডেন্টের উপরে ক্লিক করব। এখানে উপরে একটা অপশন দেখে নিন এসে গেছে ক্লাস 3, এখানে আমি ক্লিক করব। এই যে একটা অপশন এসেছে ক্লাস, এই ছাত্রটাকে আপনি কোন ক্লাসে অ্যাডমিশন দিয়েছেন, যেমন আমি দিয়েছি ক্লাস 3-তে অ্যাডমিশন, তাই আমি এখানে ক্লাস 3 সিলেক্ট করব। করার পর এখানে একটা অপশন দেখেন, আপনারা দেখেন লেখা আছে পুল দি স্টুডেন্ট। এই পুল দি স্টুডেন্টের উপরে ক্লিক করবেন। করার পর এখানে লেখা এসেছে দেখেন সাকসেস, স্টুডেন্ট আপডেটেড সাকসেসফুলি। তার মানে এই ছাত্রটা আমার স্কুলে অলরেডি এসে গেছে। এখন আমি দেখে নেব এসেছে কিনা। তাই এখন আমি দেখতে গেলে কি করতে হবে, এই যে উপরের লেফট সাইড কর্নারে তিনটা লাইন দেওয়া আছে, এই লাইনের মধ্যে ক্লিক করব। করার পর এখানে একটা অপশন দেখে নিন, স্টুডেন্ট ম্যানেজমেন্ট বলে একটা অপশন আছে, স্টুডেন্ট ম্যানেজমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা এই যে স্টুডেন্ট লিস্টিংয়ের মধ্যে ক্লিক করবেন, প্রথম নম্বর অপশন। এখানে আমার স্কুলে যত সব স্টুডেন্ট আছে সব এখানে, আপনাদের স্কুলে যত সব স্টুডেন্ট আছে সব আপনারা এখানে দেখে নেবেন। তার মধ্যে থেকে তানিশা দাসকে আমি এখন আমার স্কুলে এনেছি, দেখি এটা আছে কি না। তানিশা দাস, এই যে তানিশা দাস এসে গেছে, অলরেডি আমার স্কুলে এসে গেছে। এই যে তানিশা দাস। খুবই ইজি স্টেপস। তো আপনারা এই ভিডিওটি ভালো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আমার চ্যানেলের মাধ্যমে এই ধরনের ভিডিও আপলোড করতে থাকব। তো আজকের ভিডিওতে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি নেক্সট ভিডিওতে আরেকটা নতুন বিষয় নিয়ে ভিডিওটি বানাবো। ধন্যবাদ।